Benison. Benison.
আশীর্বাদ,
Cost. Cost.
মূল্য, খরচ, দাম।
Buttercups. Buttercups.
ঝুমকা জাতীয় স্বর্ণবর্ণ পুষ্পবিশেষ।
Falconer. Falconer.
বাজপাখি পালক, সেনপক্ষী পালক।
Eyelash. Eyelash.
পক্ষ, রশ্মি, অক্ষিপক্ষ, চক্ষুর লোম, চক্ষুর পাতার লোম।
Combinations. Combinations.
সমাহার, সমবায়, মিলন, সম্মেলন, সংযোগ, অধবস্ত্র, অধবাস।
Emphasizing. Emphasizing.
জোর দেওয়া, জোরালো করা, গুরুত্ব আরোপ করা।
Expo. Expo.
উৎপন্ন দ্রব্যাদির আন্তর্জাতিক প্রদর্শনী।
Corneas. Corneas.
অচ্ছদ পটল,
Doolie. Doolie.
পালকি, ডুলি। চলুন অনুশীলন করা যাক।
Benison. Benison.
আশীর্বাদ,
Cost. Cost.
মূল্য, খরচ, দাম।
Buttercups. Buttercups.
ঝুমকা জাতীয় স্বর্ণবর্ণ পুষ্পবিশেষ।
Falconer. Falconer.
বাজপাখি পালক, সেনপক্ষী পালক।
Eyelash. Eyelash.
পক্ষ, রশ্মি, অক্ষিপক্ষ, চক্ষুর লোম, চক্ষুর পাতার লোম।
Combinations. Combinations.
সমাহার, সমবায়, মিলন, সম্মেলন, সংযোগ, অধবস্ত্র, অধবাস।
Emphasizing. Emphasizing.
জোর দেওয়া, জোরালো করা, গুরুত্ব আরোপ করা।
Expo.
Expo.
উৎপন্ন দ্রব্যাদির আন্তর্জাতিক প্রদর্শনী।
Corneas. Corneas.
অচ্ছদ পটল।
Doolie. Doolie.
পালকি, ডুলি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।